শূন্য বা জিরো আমরা সংখ্যা হিসেবেও ব্যবহার করি, আবার কোনো খালি স্থান বা ফাঁকা স্থান সম্পর্কেও আমরা শূন্য শব্দটিকে ব্যবহার করি। এখন এই শূন্য বানানটি নিয়ে আমাদের সমস্যা হয়, আমারও সমস্যা হয়, আমার অনেক সময় ভুল লেখা হয়ে যায়। তো এই শূন্য বানানে আমরা প্রায় সবাই তালবস্য ব্যবহার করি, দন্তস্বর ব্যবহার খুব কম ব্যবহার হয়, তালবস্য ব্যবহার হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু তালবস্যের সঙ্গে দীর্ঘকার হবে না হস্যকার হবে, বা দন্তান্ন হবে না মূর্ধন্য হবে, এই নিয়ে আমাদের একটু সমস্যা হয়। তারই সমাধান আমরা আজকে করব। সমাধানে যাওয়ার আগে শূন্য সম্পর্কে তার ইতিহাসটা আমাদের জানতে হবে। শূন্যের প্রথম ধারণা দেন আর্যভট্ট, আর এই শূন্যকে প্রথম সংখ্যা হিসাবে ব্যবহার করছেন ব্রহ্মগুপ্ত। তারপর এই শব্দটিকে আরবিরা ব্যবহার করছেন সাইফার হিসাবে, আরবি থেকে ইটালিয়ানরা ব্যবহার করছেন জিফাইরো হিসাবে, তা থেকে হচ্ছে জিরো। তারপর ফরাসিরা ব্যবহার করছেন জিরো, ইংরেজরা ব্যবহার করছেন জিরো। সুতরাং জিরো শব্দটি শূন্য থেকে কিভাবে এসছে তার একটি হিসাব আমি এখানে দেখিয়ে দিলাম। এবার সংস্কৃত ভাষায় শূন্যকে লেখা হচ্ছে এইভাবে, তালবস্যই দীর্ঘ, দন্তান্নই জ ফলা। ইংরেজিতে তারা কিভাবে লিখছেন, ইংরেজি লেটারে তারা কিভাবে লিখছেন, S U N Y A. U এর মধ্যে যে দাগটা দেখা যাচ্ছে এই সাইনটা হচ্ছে দীর্ঘ, দীর্ঘস্বরের সাইন। সুতরাং তালবস্বরের সঙ্গে অবশ্যই দীর্ঘই উকার হবে, এটা হবে বা এটা হবে তালবস্বরের সঙ্গে। তারপর কি যে দন্তান্ন হবে নাকি মূর্ধন্য হবে, এখানে তারা সংস্কৃত ভাষায় সংস্কৃত শব্দে এখানে দন্তান্ন ব্যবহার করছে, তাই আমরাও ব্যবহার করব দন্তান্ন, মূর্ধন্য ব্যবহার করব না। অর্থাৎ এইটি হবে কারেক্ট, এগুলি সবটাই ভুল। শূন্য বানানে তাই আমরা কি লিখব, তালবস্যয় দীর্ঘ, দন্তান্নই জফলা। খুব সাধারণভাবে যদি মনে রাখতে হয় যে তালবস্য তো আমরা সবাই দিই, তাহলে আমরা তালবস্য তালবস্যের সঙ্গে দীর্ঘ ইকার নাকি হস্যুকার দেব। তো এই যে দীর্ঘ উকার, এটি সাধারণত কম ব্যবহার হয়, আর মূর্ধন্য এটিও সাধারণত কম ব্যবহার হয়। তাহলে আমরা যদি তালবস্যের সঙ্গে দীর্ঘ উকার দেই, তাহলে আমরা আবার সেই কম ব্যবহার বর্ণটিকে নিয়ে আসবো না, দন্তান্নকেই নিয়ে আসবো যেটি সচরাচর ব্যবহার হয়। তাই আমরা তালবস্যের সঙ্গে দীর্ঘ উকার দিলে তারপরে দন্তান্নই দেব, মূর্ধন্য নিয়ে আসবো না, কারণ একটা তো দীর্ঘ উকার চলে গেছে যেটি ব্যবহার হয় না অতটা, তো আরেকটি নিয়ে আসবো যেটি সচরাচর ব্যবহার হয়। তালবস্যয় দীর্ঘকার দেবো এবং দন্তান্নই জ ফলা দেব।